ডায়াবেটিস রোগীর সংখ্যা দিন দিন বেড়েই চলছে। এ রোগের শিকার হলে রোগীকে সারা জীবন কঠোর নিয়ম মেনে চলতে হয়, পাশাপাশি সেবন করতে হয় ওষুধও। তবে ভেষজ একটি উপাদান রয়েছে যা ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে অত্যন্ত কার্যকরী। সঙ্গীতা শাহ জানাচ্ছেন বিস্তারিত।
দীর্ঘমেয়াদী অসুখ ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে অত্যন্ত কার্যকরী হয়ে উঠতে পারে ভেষজ উপাদান মেথি। নিয়মিত মেথি ভেজানো পানি অথবা চা সেবনে ডায়াবেটিসের পাশাপাশি বদহজম, দুশ্চিন্তা, কোষ্ঠকাঠিন্যর মতো রোগকেও নিয়ন্ত্রণে রাখা সম্ভব বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। মেথি সাধারণত রান্নায় পাঁচ ফোড়ন হিসেবে ব্যবহৃত হয়। তবে আয়ুর্বেদ শাস্ত্রে এর উল্লেখ রয়েছে নানা ভেষজ গুণ সম্পর্কে। মেথিতে রয়েছে প্রয়োজনীয় ভিটামিন এবং খনিজ। এছাড়াও রয়েছে অ্যান্টিঅক্সিডেন্টস এবং অ্যান্টি ইনফ্লেমেটরির মতো উপাদান। ভেষজ ওষুধ হিসেবে মেথি পিরিয়ড ক্র্যাম্প, স্ট্রোক, বর্ধিত প্রোস্টেট এবং মুটিয়ে যাওয়ার মতো সমস্যায় চিকিৎসা শাস্ত্রে ব্যবহৃত হয়। বর্ষজীবী এই উদ্ভিদের রয়েছে রোগ প্রতিরোধ বৃদ্ধি করার মতো প্রাকৃতিক ক্ষমতাও। এছাড়া যাদের কৃমির সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে এবং সদ্য মা হয়েছেন এমন নারীর ক্ষেত্রে মেথি ভালো কাজে আসে। তবে গবেষণায় দেখা গেছে ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে সবচেয়ে বেশি কার্যকরী ফলাফল পাওয়া যায় মেথি সেবনে। International Journal for Vitamin and Nutrition রিসার্চে প্রকাশিত হওয়া প্রতিবেদনের তথ্য অনুযায়ী নিয়মিত পথ্য হিসেবে মেথি সেবনে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে, রক্তে চিনি, কোলেস্টেরল এবং চর্বির মাত্রা কমতে শুরু করে। এমনকি মেথিতে থাকা অ্যামিনো অ্যাসিড অগ্নাশয়ে ইনসুলিন তৈরিতে সাহায্য করে। সমীক্ষায় দেখা গেছে নিয়মিত 10 গ্রাম মেথি গরম পানিতে ভিজিয়ে রেখে সে পানি পান করলে টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি অনেকটাই কমে আসে।
Walton Switch, stylish and elegant.
এছাড়া চুল পড়া, চুল রুক্ষ হয়ে যাওয়া, ত্বকের বিভিন্ন ক্ষত, কালো দাগ, মুখের ব্রণ, ফুসকুড়ির মতো নানা ধরনের সমস্যাতেও মেথির উপকারিতা রয়েছে। Sangeeta Shah, BIJOY TV, news desk.